জীবনে তিনজনকে কখনো ক্ষমা করবেন না। ব্যক্তিত্ব ধরে রাখবেন কিভাবে? ১. শুনুন বেশি, বলুন কম। ২. কৌতুক করে হলেও মিথ্যা কথা বলবেন না। ৩. কথা দিয়ে কথা রাখার চেষ্টা করুন। ৪. ভুল হলে তর্ক না করে সরি বলুন। ৫. অকারণে এবং অপ্রয়োজনে হাসবেন না। ৬. ঘন কথা না বলে ধীরে ধীরে কথা বলুন। ৭. যা জানেন না তা নিয়ে কথা বলতে যাবেন না। ৮. অজানা বিষয়ে তর্কে জড়াবেন না। ৯. কাউকে বোঝাতে যাবেন না, আপনিই শ্রেয়। ১০. অন্যকে বলতে দিন, তার কথা মন দিয়ে শুনুন। ১১. শব্দ করে খাবার খাবেন না। ১২. রাগ হলে নিজেকে নিয়ন্ত্রণ করুন। ১৩. কেউ ভুল করলে সহজে ক্ষমা করে দিন। ১৪. ছেঁড়া জামা জুতো পরবেন না। ১৫. সহজে কারো কাছে হাত পাতবেন না। ১৬. পারলে খাওয়ান, কিন্তু দাবি করে খাবেন না। ১৭. খাবার সামনে এলে আগে অন্যকে দিন। ১৮. ছোট বড় সবাইকে সম্মান করে কথা বলুন। ১৯. মুখ ও শরীরের দুর্গন্ধ থেকে মুক্ত থাকুন। ২০. নিজেকে সবসময় ছোট ভাবুন, শান্ত দেখান। ধর্ম যায় হোক না কেন, ভালো মানুষ হও, হিসাব আমাদের কর্মের হবে, ধর্মের নয়। একাকিত্ব মানে এই নয় যে তোমার পাশে কেউ নেই, একাকিত্ব মানে তোমার পাশে সবাই আছে, কিন্তু তুমি যাকে চাও সে পাশে নেই। এমন পৃথিবীতে বেঁচে আছি যেখানে উপদেশ দেওয়ার লোক হাজার জন আছে, কিন্তু সাহায্য করার মতো একজনও নেই। বাড়িতে যতই লোক থাকুক না কেন, মা বাড়িতে না থাকলে পুরো বাড়িটাই ফাঁকা লাগে। সব মেয়েরা বিয়ের পর শাশুড়ির মধ্যেই নিজের মাকে খুঁজে নেয়। যদি সম্পর্ক বাঁচাতে মান অভিমান ইগো ভুলে তোমাকেই এগিয়ে যেতে হয়, তবে এগিয়ে যাও, কিন্তু বারবার যদি তোমাকেই যেতে হয়, তবে সেটা বুঝে সুঝে থেমে যাও। পৃথিবীর সবচেয়ে বেশি মিথ্যা বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে, যেটা আদালতে, আর সবচেয়ে বেশি সত্য বলা হয় মদ ছুঁয়ে, যেটা পানশালায়। প্রথম গুরুত্ব মা বাবাকে দিও, কারণ একটা সময় উপলব্ধি করবে মা বাবা ছাড়া কেউ আপন হয় না। কেউ একবার আমার মন থেকে উঠে গেলে আমি আর তাকে কখনো জায়গা দিও না। এটা আমার ইগো না, এটা আমার আত্মসম্মান। যে যত্ন করতে জানে সে পায়ের জুতোও খুব সাবধানে রাখবে, আর যে জানে না সে তার হীরের আংটিটাও হারিয়ে ফেলবে। কিছু মানুষ শুধু নামেই বেঁচে আছে, ফ্যামিলি প্রবলেম, অনিশ্চিত ক্যারিয়ার, একজনকে তীব্র ভালোবাসার পরেও তাকে না পাওয়ার বেদনাসহ নানান কারণে তারা ভিতরে ভিতরে মরে গেছে কবেই। বিয়ের ক্ষেত্রে ছেলের বিল্ডিং ঘর আছে কিনা তা যাচাই করার আগে বিল্ডিং ঘরের মানুষগুলো মানুষ নাকি অমানুষ তা যাচাই করা জরুরি। নিজেকে স্মার্ট ও আত্মবিশ্বাসী করে গড়ে তুলুন। সম্পর্কের নাম যায় হোক না কেন, মন খারাপের সময় যে পাশে থাকে সেই সবচেয়ে কাছের মানুষ। অন্যদের হাজার কথার বিপরীতে একটা কথা বলুন, কিন্তু সেই একটা কথাই যেন হাজার কথার চেয়ে দামি হয়। মানুষ যখন কোনোভাবে তোমাকে দুর্বল করতে পারে না, তখন তোমার চরিত্রের উপর দাগ লাগিয়ে দেয়।
যে সিগারেট বানায় সে কোটিপতি, যে মদ বানায় সে কোটিপতি, যে মোবাইল বানায় সে কোটিপতি, কিন্তু যে কৃষক সবার জন্য ফসল ফলায় সেই কৃষক গরিব। এখনও কিছু মেয়ে আছে যারা ছেলের অর্থ দেখে নয়, মন দেখে ভালোবাসে। জীবনে দুই ধরনের মানুষের থেকে সবসময় দূরে থাকা ভালো। এক, ব্যস্ত মানুষ, যে কিনা শুধু নিজের ইচ্ছামতো কথা বলবে। দুই, স্বার্থপর মানুষ, যে কিনা শুধু নিজের প্রয়োজনে অন্যদের সাথে কথা বলবে। বর্তমান যুগে তিনটি কাজ করলে বাস নিশ্চিত। এক, বিনা স্বার্থে উপকার করলে। দুই, টাকা ধার দিলে। তিন, ভদ্র ব্যবহার করলে। জীবনে ভালো থাকতে চাইলে এই পাঁচটি কথা মেনে চলুন। এক, কথা কম বলবেন। দুই, কানে কম শুনবেন। তিন, রাগ কম দেখাবেন। চার, মানুষকে আপন কম ভাববেন। পাঁচ, যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন। কে পাশে থাকবে আর কে থাকবে না সেটা প্রমিসের উপর নির্ভর করে না। খারাপ সময় আর পরিস্থিতি সব বুঝিয়ে দেয়। সম্পত্তির জন্য কখনো ভাই বোনেদের সাথে সম্পর্ক নষ্ট করো না, কারণ ভাই বোনের সম্পর্কের চেয়ে সম্পত্তি কখনো বড় হতে পারে না। ক্ষমতা পেয়ে যারা নিজেকে ক্ষমতাবান মনে করে তারা হয় অত্যাচারী, আর ক্ষমতা পেয়ে যারা নিজেকে দায়িত্বশীল মনে করে তারা হয় বিনয়ী। উপরে উঠতে সাহায্য করার লোক কম, টেনে নিচে নামানোর লোকই বেশি। কাউকে প্রচণ্ড ভালোবাসলেও কখনো সেটা তার কাছে প্রকাশ করতে যাবেন না। আপনি যদি তাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন, এটা তাকে বুঝিয়ে দেন, তাহলে আপনি নিশ্চিত থাকুন আপনি তার কাছ থেকে অনেক বেশি কষ্ট পাবেন। কারণ অতিরিক্ত কোনো কিছু পেয়ে গেলে মানুষ সেটাকে খুব সহজলভ্য ভেবে অবহেলা করতে শুরু করে। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। যাকে যাকে বিশ্বাস করেছি তারা সবাই চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছে, সবাইকে অন্ধের মতো বিশ্বাস করা ঠিক না। বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা আজ কি বার? বাবা হেসে উত্তর দিলেন, ধনীদের কাছে এখন একটি বার পরিবার, আর খেটে খাওয়া মানুষদের কাছে রোজই সোমবার। গোড়া শক্ত না থাকলে যেমন গাছ শক্তভাবে দাঁড়িয়ে থাকতে পারে না, সম্পর্ক তেমন, বিশ্বাস না থাকলে সেই সম্পর্ক টিকে থাকতে পারে না। গোড়া শক্ত না থাকলে যেমন গাছ শক্তভাবে দাঁড়িয়ে থাকতে পারে না, সম্পর্ক তেমন, বিশ্বাস না থাকলে সেই সম্পর্ক টিকে থাকতে পারে না। ভালোবাসা বিহীনভাবে বেঁচে থাকা যায়, কিন্তু ভালোবাসার মানুষের প্রতারণা কিছুতেই মেনে নেওয়া যায় না। জীবনের এমন এক পর্যায়ে আছে যে কোনো ভুল করিনি জেনেও মাফ চাই, কারণ ঝামেলা ভালো লাগে না। প্রকৃত ভালোবাসা আর সন্দেহ একসাথে থাকতে পারে না, মনে কোনো একটা প্রবেশ করলে অন্যটা পালিয়ে যেতে দ্বিধা করে না। বয়স বাড়ার সাথে জীবনে শুধুমাত্র টাকার দরকার খোঁজ খবর নেওয়া লোকের সংখ্যাই বাড়তে থাকে।